ফ্যাসিবাদের নেত্রী যুগের ফেরাউন ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞের নায়িকা খল নায়িকা শেখ হাসিনা এদেশের চার কোটি আমার প্রাণ ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে সেদিনই ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল শেখ হাসিনার তার এদেশের মানুষকে নিয়ে চিনিমিনি খেলতে খেলতে যখন চার কোটি বিരുദ്ധ দেশে অবস্থান গ্রহণ করলো তারপরে আমরা কি দেখলাম এদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে প্রতিটি কলেজ স্কুল থেকে প্রতিটি আলিয়া এবং কওমি মাদ্রাসা থেকে একটা অভিন্ন স্লোগান উচ্চারিত হলো যদি অধিকার চাইলে রাজাকার হতে হয় যদি বৈষম্যের বিরুদ্ধে কথা বললে রাজাকার হতে হয় যদি ইসলামের পক্ষে কথা বললে রাজাকার মানুষের চার কোটি ছাত্র জনতা এক চুরে স্লোগান তুলে উঠল আমি কে তুমি কে আমি কে তুমি কে পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই একাত্তরের সেই ঐতিহাসিক বিজয়কে বাহাত্তরের চেতনা দিয়ে যারা চিন্তাই করেছিলেন দুই হাজার চব্বিশের আগস্টের ঐতিহাসিক বিজয়কে আবার তারা চিন্তায় করার জন্য নতুনভাবে ভাবে পায় তারা শুরু করেছে আমরা পরিষ্কার ভাষায় আমাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রথম দিন থেকে সহযোগিতা করছি এখনো সহযোগিতা করে যাচ্ছি আগামী দিনেও এ সরকারকে সহযোগিতা করার ইচ্ছা এবং অভিপ্রায় আমাদের রয়েছে আমরা চাই বাংলাদেশের সংস্কার হোক আমরা চাই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি উপনিবেশবাদী ব্যবস্থা সংস্কার হোক আমরা একটি স্বাধীন দেশ একটি স্বাধীন জাতি হিসেবে নিজেদের শিক্ষা ব্যবস্থা নিজেদের বিচার ব্যবস্থা নিজেদের অর্থ ব্যবস্থা নিজেদের রাজনৈতিক ব্যবস্থা প্রতিটি ব্যবস্থাকে একটি স্বাধীন জাতি হিসেবে আমাদের হাজার বছরের ঐতিহ্যের আলোকে আমরা গড়ে তুলব কিন্তু আমরা লক্ষ্য করছি সেই পতিত পরাজিত শক্তি তারা পরাজিত হয়েছে এখন তারা ষড়যন্ত্রের মাধ্যমে পেছন দরজা দিয়ে আবার চট করে বাংলাদেশে ঢুকে পড়বার প্রায়তরা চালাচ্ছে ফেসিস্ত ফেসিস্তের অনেকেই এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাটতি মেরে আছে বিভিন্ন জায়গায় তারা সেই ফেসিবাদের প্রতিনিধিত্ব করছে তারা শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের চেতনার বিরুদ্ধে বিভিন্ন আমার সন্তানদেরকে করে গেলাবার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কিছু কিছু জায়গা আছে সেখানে আমাদের নমনীয়তার কোনো উপায় নেই আপস করবার কোনো সুযোগ নেই ছাড় দেওয়ার কোনো প্রশ্ন আসতে পারে না তার মধ্যে একটা হলো শিক্ষা ব্যবস্থা আমরা আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য সরকারের কাছ থেকে বড় ধরনের কোনো বরাদ্দ চাই না তেমন কোনো সহযোগিতা আমরা অতীতেও চাইনি আগামী দিনেও রাষ্ট্রের কাছ থেকে আমাদের কওমি মাদ্রাসার শিক্ষা উন্নয়নের জন্য আপনাদের কাছ থেকে আমরা কোনো সহযোগিতা প্রত্যাশা করব না কিন্তু মনে রাখবেন আমরা شر عالم شماس এ দেশের ইসলামপন্থীরা বাংলাদেশের 90 ভাগ মুসলমানদের প্রতিনিধিত্ব করে প্রতিটি জাতীয় ঐশুতে আমাদের বক্তব্য থাকবে প্রতিটি জাতীয় ঐশুতে আমাদের কথা থাকবে আমাদের বক্তব্য এবং কথাগুলোকে শান্তিপূর্ণভাবে যুক্তি দিয়ে অনুধাবন করার চেষ্টা করলে ভালো হবে জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদকে আমরা গ্রহণ করি নাই শেখ হাসিনার মাধ্যমে শেখ হাসিনা যাদের সেবা দাসী ছিল সেই হিন্দুত্ববাদী ভারত সরকার আমার দেশের আগামী প্রজন্মকে হিন্দুত্ববাদে দীক্ষিত করবার পায় তারা চালিয়েছিল এ দেশের ছাত্র জনতা ফুসে উঠে এ দেশের ইসলাম প্রিয় জনতা বুকের রক্ত দিয়ে হিন্দুত্ববাদকে রুখে দিয়েছে এখন যদি হিন্দুত্ববাদের জায়গায় কেউ নাস্তিকবাদকে চাপিয়ে দেওয়ার পায় তারা চালান অথবা কেউ যদি পশ্চিমা বেহায়া সভ্যতার কাছ থেকে সমকামিতার এজেন্ডা আমার এই শাহজালাল সামাদদুম খান জাহানাবিদের বাংলাদেশে আমদানি করবার পায় তারা চালান আবারো বলছি বিনয়ের সঙ্গে বলছি রক্ত দেব জীবন দেব যুদ্ধ করব

প্রথম কথা হলো এই ট্রান্সজেন্ডারের নামে নামে সমকামিতার এই এই কালচারকে করে বাংলাদেশে কেউ জাতীয় শিক্ষা ব্যবস্থার কোন পর্যায়ে ভূমিকা রাখতে পারবে না বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে যদি কেউ আঘাত দেওয়ার চেষ্টা করে আমরা যে কোনো মূল্যে সে অপশক্তিকে প্রতিহত করব আমরা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপনকারী বাংলাদেশ এদেশে সকল সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি সহ সকল সংখ্যালঘুদের জানের নিরাপত্তা মালের নিরাপত্তা সম্মানের নিরাপত্তা ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা সহ ধর্ম পালনের স্বাধীনতার নিরাপত্তা রাষ্ট্র রক্ষা করবে প্রশাসন রক্ষা করবে রাষ্ট্র এবং প্রশাসন প্রয়োজন মনে করলে অতীতের মতো আগামী দিনে এদেশের আলেম সমাজ রাষ্ট্র এবং প্রশাসনকে সহযোগিতা করবে সংখ্যালঘুদের ধর্মীয় অনুভূতিকে যেমন আমরা শ্রদ্ধা জানাবো সংখ্যালঘিষ্ঠ নব্বই ভাগ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে যদি কেউ আঘাত দেওয়ার পায়ে তারা করেন একচুয়াল পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ নাই ভারত কয়েকদিন পর পর আমাদের প্রিয় নবীর ইজ্জত নিয়ে খেলে নুপুর শর্মার ঘটনার রেশ কাটতে না কাটতে রামজি মহারাজ নিতেশ নারায়ণ রানে তারা আবার আমার নবীকে কটাক্ষ করেছে হিন্দুত্ববাদী মোদী সরকার আজও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোন পদক্ষেপ গ্রহণ করেনি গোটা ভারত জুড়ে মুসলমানদের রক্তে আগুন লেগেছে মনে রাখবেন ভারতের মুসলমানদের রক্তের আগুন বাংলাদেশেও ছড়িয়ে পড়তে শুরু করেছে আমরা আমাদের সরকারকে স্পষ্ট দাবি জানাতে চাই প্রয়োজনে ভারতের রাষ্ট্রদূতকে তলব করুন নিন্দা জানান যদি এরপরেও তারা পদক্ষেপ গ্রহণ না করে প্রয়োজনে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করুন ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিন্ন করুন তারা আমাদের নবীকে করবে করবে কটাক্ষ আর আমাদের দেশ থেকে তাদের টনকে টন ইলিশ মাছের রপ্তানি হবে এই পিড়িত বাংলাদেশের মানুষের কাছে ভালো লাগে না বলবেন বৈদেশিক মুদ্রার প্রয়োজন আমরা বলবো বৈদেশিক মুদ্রা ভালো কথা কিন্তু নবের ইসাতের বিনিময়ে করা বৈদেশিক সরকারকে বলবো ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্ট বুঝবার চেষ্টা করেন আমরা বাংলাদেশে হওয়ার কোনো সুযোগ দিতে চাই না এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সকল ক্ষেত্রে সর্বোচ্চ ধৈর্য ধারণ করেই আমরা সহযোগিতা করছি এবং সামনের দিনও করে যাব, কিন্তু যদি অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কোন বহির শক্তি অথবা পরাজিত পতিত শক্তির দোষরেরা যদি শিক্ষা ব্যবস্থায় ঘাটটি মেরে বসে থেকে আমালতে ঘাটটি মেরে বসে থেকে প্রশাসনে ঘাটটি মেরে বসে থাকে বসে থেকে এদেশের শান্তিকামী বিপ্লবী মুসলিম জনতার বিরুদ্ধে ইসলামী জনতার বিরুদ্ধে কোন ষড়যন্ত্রে দানা বাঁধতে শুরু করে তাহলে আমরা সেটা প্রতিহত করবো ইনশাল্লাহ আমরা আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন সংস্কারের নামে কিছু নতুন ধারা সংযুক্ত করার প্রস্তাবনা করা হয়েছে অত্যন্ত ঘৃণিত નિર્লজ্জ একটি আইন হলো তার মধ্যে মেরিটেরিয়াল রেট নামে বৈবাহিক ধর্ষণ নামে স্বামীর স্বামীর দ্বারা স্ত্রী ধর্ষিতা হওয়ার এক আজব তাকে দুপায়ে দলিত করবার আইন বাংলাদেশে ফ্যাসিবাদ অন্তর্ভুক্ত করে গিয়েছে বর্তমান সরকার সেটাকে আরো বেশি প্রমোট করে আন্তর্জাতিক অপরাধ হিসাবে সেটাকে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করেছে জোরপূর্বক গর্বধারণ নামে জোরপূর্বক গর্বধারণ নামে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর যে অধিকার তার যে দায়িত্ব দায়িত্বের মধ্যে হাত বসাবার পায়তারা চালাচ্ছেন আপনারা বিগত ফ্যাসিবাদের এই সকল অসম্পূর্ণ কাজগুলোকে কিছু লোক সম্পূর্ণ করার দায়িত্ব নিয়ে এই ধরনের চরম ইসলাম বিরোধী সরাসরি কুরআন বিরোধী আইনকে আন্তর্জাতিক অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করার সংস্কার প্রস্তাব দিয়েছেন দেখেন আমরা বাংলাদেশটাকে এখনই ইসলামিক স্টেট হিসেবে ঘোষণা দিচ্ছি না তবে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র এদেশের মুসলমানদের কোরআনের প্রতি আল্লাহ নবীর প্রতি ইসলামী চির শাশ্বত সমাজ ব্যবস্থা পরিবার ব্যবস্থাকে যদি ভেঙ্গে দেওয়ার আপনারা কোনো পায় তারা করেন তাহলে আমরা আপনাদের ভেঙ্গে চুরমার করে দেব এই সকল বিষয়ে আমাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই কথা বলেন ঠিক না বে ঠিক স্বৈরাচারী শেখ হাসিনা এদেশ থেকে নিপাত হয়েছে সম্মিলিত মানুষের সংগ্রামের মাধ্যমে সেই সংগ্রামের মূল শক্তিটাই ছিল ঐক্যের শক্তি স্কুল থেকে কলেজ ইউনিভার্সিটি সঙ্গে আমার মাদ্রাসার ছাত্ররা টেকনাফ থেকে তুলিয়ায় হাতে হাত ধরে যখন রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল সংগ্রামের সময় নামাজের ওয়াক্তে রাজপথে দাঁড়িয়ে আল্লাহ একবারের আজান দিয়ে পিসধারা রাজপথকে জায়নামাজ বানিয়ে শেজদাহ লুটিয়ে পড়েছে দুহাতদুরে হোদার কাছে ফরিয়াদ করে ফ্যাসিবাদ থেকে তারা মুক্তি কামনা করেছিল আল্লাহর সাহায্যে পাঁচই আগস্ট ঐতিহাসিক বিজয় অর্জন করেছে দেশের ছাত্র জনতা এই ঐক্য এই যে কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে অভূতপূর্ব ঐক্য সাধন হয়েছে দেশ বিরোধী ইসলাম বিরোধী চক্রের মাথা খারাপ হয়ে গিয়েছে এই চক্র সব সময় আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয়ে থেকে ইসলামের বিরুদ্ধে আঘাত করেছে এখন আওয়ামী লীগের পতনের পর তারা ডক্টর ইউনুসের উপর ভর করার চেষ্টা করতেছে ডক্টর সাহেব আপনাকে কিন্তু আমরা এখনো পর্যন্ত সহযোগিতার উপরেই আছি কিন্তু পতিত স্বৈরাচারী হাসিনার ভূত যদি আপনার কাঁধে চাপার চেষ্টা করে সে ভূত তাড়াবার জন্য যা করতে আমরা তাই করব আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য কোরআনের আইনের ইজ্জতের হেফাজতের জন্য ইসলামের সম্মান রক্ষা করার জন্য যদি আবার সাপলা চত্বরে যেতে হয় রক্ত দিব কারবালা তৈরি করব আমরা ইনশাআল্লাহ বৈষম্যহীন সমাজ ইনসাফপূর্ণ একটি সমাজ কায়েম করতে চাই আমরা সবাই সকলে বলেন ঠিক না বেঠি পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ করতে হলে মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় এজন্য প্রয়োজন আল্লাহ জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফত ব্যবস্থার বিকল্প নাই আগামী দিনে আল্লাহর এই জমিনে খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য খেলাফত মজলিসের পতাকা ধরে সামিল হবেন কারা দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে স্লোগান তোলন খোদার আকাশ খোদার জমিন করবো দাস হুন করিফ আসসালাম আলাইকুম মোরহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজুরি জিন্দাবাদ ওয়াখরু দাম আরেল হামদুল্লাহীর বিরালমিন السلام عليكم ورحمه الله